আসসালামু আলাইকুম দর্শক, voice of Kasba পর্দায় এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি আজকে একটি লাইভে। এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কসবা পশ্চিম ইউনিয়ন পরিষদের আকসিনা যে বটগাছতলা আছে, অর্থাৎ আকসিনা গ্রামে প্রবেশের যে প্রধান মুখ, সেই প্রধান মুখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি মাঝারি সাইজের একটি কাভার্ড ভ্যান এখানে উল্টিয়ে আছে এবং স্থানীয় থানা থেকে কিন্তু এখানে পুলিশ এসেছেন এবং তারা কিন্তু এখানে উদ্ধার কাজ পরিচালনা করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে তারা রেকার করেছেন অলরেডি এটাকে উদ্ধার করার জন্য। এবং আমরা আপনাদেরকে একটু দেখাই যে এটা সম্ভবত যখন বৃষ্টি হচ্ছিল সে বৃষ্টির সময় হচ্ছে এটা স্লিপ করে পড়ে এবং সামনের যে অংশটুকু একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং যেহেতু আপনার যেখানে ড্রাইভার বসার যে জায়গাটা সেটিও কিন্তু একদম উল্টে গিয়েছে। আমরা স্থানীয় মানুষদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে ঠিক বেলা 12টার দিকে বিকট আওয়াজে আর যারা এখানে আশপাশের স্থানীয় বাসিন্দা ছিল বা যাদের বাড়ি আশেপাশে আছে তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে বেলা 12টার একটু পর হচ্ছে এখানে বিকট শব্দে তারা একটি সাউন্ড শুনতে পায়। শব্দটি শুনে যখন স্থানীয় লোকজন দৌড়ে আসে তখন দেখে যে ঠিক এই মাঝারি সাইজের কাভার্ড ভ্যানটি উল্টে পড়ে আছে এবং ড্রাইভার ভিতরে ছিল এবং এই ঘটনায় কিন্তু ড্রাইভার গুরুতর আহত হয়েছে। বর্তমানে তাকে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন যারা এখানে ট্রাফিক, যেহেতু এটি একটি অর্ধেক সড়ক এখানে দখল করে কিন্তু এখানে পড়ে আছে। আমরা এখানে একজন কসবা থানার যে পুলিশ যেখানে দেখতে পাচ্ছি সাব ইন্সপেক্টর আছেন নুর আলম ভাই, বা আমরা একটু কথা বলতে চাই যে আপনি অ্যাকচুয়াল খবরটা পাইছিলেন কখন? ঘুরেন এদিকে।
আমরা ওই যে 999-এর মাধ্যমে সংবাদ পাইছি আর কি, যে আজকে না জি জি, 999-এ যে একটা কাভার্ড ভ্যান এখানে উল্টে গেছে।
999-এ ফোন গেছিল।
আমরা সংবাদ পেয়ে তাৎক্ষণিক আসছি, এসে আমরা দেখছি লোকজনের কাছে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে ড্রাইভারকে ওরা উদ্ধার করে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য পাঠাইছে। এবং
এখন ড্রাইভার কি অবস্থা আছে, মানে সে কতটুকু ব্যথা পাইছে কি আসলে বিষয়?
যেটুকু জানতে পারলাম যে সামান্য আহত হয়েছে, গুরুতর কিছু না। তো আর দুর্ঘটনার বিষয়ে যেটা জানতে পারলাম যে একটা সিএনজি কে সাইড দিতে গিয়ে ওই বটগাছের ডালের মধ্যে কাভার্ড ভ্যানের ওই অংশটা, উপরের অংশটা আটকে যায়, আটকে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারছেন যে এটা কার গাড়ি ছিল বা ড্রাইভার কোথা থেকে আসছিল, আমার কোথায় যাচ্ছিল এই বিষয়গুলো?
যেটা জানতে পারলাম যে আপনার ওই বাইক থেকে ওইদিকে মালামাল নিয়ে ওইদিকে যাচ্ছিল আর কি, কোম্পানির গাড়ি কসবার দিকে যাচ্ছিল আর কি।
মানে বাইক থেকে কসবার দিকে যাচ্ছিল।
হ্যাঁ সঠিক।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী এখন গাড়িটা যেহেতু রাস্তার মাঝখানে পড়ে আছে, তো এটা উদ্ধারে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন থানা থেকে?
আমরা ওই যে রেকারকে খবর দিচ্ছি, রেকার আসতেছে, কিছুক্ষণ সময় লাগবে। আর এই মুহূর্তে আসা পর্যন্ত রাস্তাটা যাতে যানজট সৃষ্টি না হয় সেই জন্য আমরা পুলিশদের মাধ্যমে আমরা রাস্তাটা ক্লিয়ার করার জন্য চেষ্টা করতেছি। যান চলাচল স্বাভাবিক আছে, পরিস্থিতি স্বাভাবিক আছে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কসবা থানার সাব ইন্সপেক্টর নুর আলম ভাইয়ের সাথে এবং তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে ড্রাইভার গুরুতর আহত হয়নি, সামান্য আঘাত পেয়েছে এবং এর মাল পণ্যবাহী যে কাভার্ড ভ্যানটি সেটি হচ্ছে বাইকের দিক থেকে কসবার দিকে যাচ্ছিল। তৎক্ষণাৎ একটি সিএনজি কে সাইড দিতে গিয়ে এখানে যে বটগাছ আছে, বটগাছের ডালে হচ্ছে ধাক্কা খেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে হচ্ছে সাথে সাথে এটি উল্টে যায়। আমরা এখানে একটু কথা বলবো যে কাভার্ড ভ্যানটি যে জায়গায় উল্টিয়েছে তার পাশেই যার বাড়ি, আমরা একটু রাহিম ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, ঘটনা সম্পর্কে আপনি কি জানেন?
ঘটনা সম্পর্কে আপনার উনি যখন আপনার বাইক থেকে আসতেছিল তখন একটা সিএনজি এদিক দিয়ে যাওয়ার সময় তাদের একটু মুখামুখি সংঘর্ষ হওয়ার কারণে উনি সাইড দিতে যেয়ে আপনার ইয়াতে বাড়ি খায়, গাছের ডালে বাড়ি খেয়ে সাথে সাথে পড়ে যায়। পড়ার পরে উনি মাথাতে আঘাত পায়। তারপর আমরা ওইদিকে নিলাম, আর স্থানীয় লোকজন আসলো, আসার পরে পানি টানি দিয়ে আমরা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠাইলাম। আর এদিক থেকে জানা গেছে যে আপনার মূলত যেমন মেঘনা গ্রুপের একটা গাড়ি, এই যে মেঘনা গ্রুপের পণ্যবাহী একটা গাড়ি আর কি, মূলত এইটুকুই আর কি।
আর ড্রাইভার যে আহত হয়েছিল, মানে ওর আঘাতের পরিমাণটা কিরকম ছিল?
আঘাতের পরিমাণ এমনি মানে রক্ত ক্ষরণ এরকম কিছু হয় নাই, কিন্তু মাথার পিছনে প্রচন্ড পরিমাণ আঘাত পায় এবং উনি প্রায় সেন্সলেসের মতো অবস্থা ছিল আর কি, পড়েছিল। পরে আমরা ধরে নিয়ে পানি দিয়ে তারপর হাসপাতালে পাঠিয়ে দিই ওনাকে।
তো কথা বলছিলাম প্রত্যক্ষদর্শীদের সাথে, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এখানে বেলা 12টার পর, অর্থাৎ যখন আজকে সকাল থেকে কিন্তু কসবা উপজেলাতে অর্থাৎ কসবা পৌরসভার যে অংশটা সেটাতে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টির সাথে মাঝারি এবং মুষলধারেও কিন্তু বৃষ্টি ঝড়টা আমরা দেখেছি। তো সেই সময়টাতে কিন্তু যে যানবাহন চলাচল, সেই যানবাহন চলাচল কিন্তু বিঘ্নতা ঘটে, এটা আমরা সবসময় দেখতে পাই। এবং আজকে 12টার পর ঠিক এই কাভার্ড ভ্যানটি উল্টায় এবং বর্তমানে সেই চিকিৎসক আমরা যতটুকু জানতে পেরেছি যে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় আছেন, কিন্তু এখন পর্যন্ত সেই চিকিৎসককে পরিচয় কিংবা কাভার্ড ভ্যানটি কার কিংবা কোন জায়গা সেটি কিন্তু এখনো পুলিশ আইডেন্টিফাই করতে পারেনি। আর যেহেতু এখানে অর্ধেকটি রাস্তা অর্থাৎ কসবা থেকে বাইক যেতে যে ডিসি রোডটি রয়েছে সেই ডিসি রোডের অর্ধেক রাস্তা যেহেতু এই কাভার্ড ভ্যানটি নিয়ে নিয়েছে, এই জায়গায় যেন উৎসুক জনতা ভিড় না করে কিংবা যানজট সৃষ্টি না হয় সেজন্য কিন্তু থানার পক্ষ থেকে কিন্তু পুলিশ এসেছে এবং তারা রেকার কল করেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে গাড়িটিকে উদ্ধার করা সম্ভব হবে। এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই জায়গাটিতে কিন্তু কিছুদিন পর পর হচ্ছে দুর্ঘটনা ঘটে এবং এই দুর্ঘটনায় কিন্তু যারা ঘটে আমি ম্যাক্সিমাম দেখেছি আমার অভিজ্ঞতা থেকে, তারা কিন্তু প্রাণে বেঁচে ফিরতে পারে না। এবং কিছুদিন আগেও অর্থাৎ প্রায় 3 বছর আগেও কিন্তু এই জায়গাটিতে সেম ভাবে সিএনজি নিচে পড়ে কিন্তু একটি মাদ্রাসা শিক্ষার্থী নিহত হয়েছিল, যে ভিডিওটি ভয়েস অফ কসবার সর্বোচ্চ ভিউসের একটি ভিডিও ছিল। এবং কিছুদিন পর পর অর্থাৎ এটি যেহেতু একটি চার রাস্তার মোড় আকসিনা এবং এদিকে কিন্তু কসবা পৌরসভার যে অংশটি রয়েছে সেদিকে প্রবেশের জন্য এবং এদিক থেকে কসবা, ওদিক থেকে বায়েক, যেহেতু একটি চার রাস্তার মোড় এবং একটি ব্যস্ততম সড়ক, আর ব্যস্ততম সড়কের মাঝে সিএনজি কিংবা অটোরিকশা তাদের নিয়ন্ত্রণহীন এবং তাদের যে অসাবধানতাবশত, এই অসাবধানতাবশতার জন্য কিন্তু আজকে এই দুর্ঘটনাটি ঘটেছে। তো কসবাতে যারা সিএনজি চালক আছেন, আমি আপনাদের প্রতি অনুরোধ রাখবো যে আপনারা যখন গাড়ি চালাবেন, বিশেষ করে এই সকল পয়েন্ট যেগুলো স্টেশনের পয়েন্ট রয়েছে কিংবা যেগুলো পিক আপ পয়েন্ট রয়েছে, অর্থাৎ যাত্রী উঠানামা করে কিংবা চার রাস্তার মোড় রয়েছে, সেই জায়গাগুলোতে যখন আপনারা অতিক্রম করবেন, আপনারা অবশ্যই আপনাদের গাড়ি নিয়ন্ত্রণে রাখবেন এবং গতি নিয়ন্ত্রণে রেখে চালাবেন। তো এই ছিল কসবা আকছিনা থেকে কাভার্ড ভ্যান উল্টানোর পর সর্বশেষ পরিস্থিতি।